বীমার ক্ষেত্রে চতুর্থ অধ্যায় অর্থের সময় মূল্য। এখানে আমার গুরুত্বপূর্ণ একটা অঙ্ক হচ্ছে প্রকৃত সুদের হার নির্ণয়। তাহলে এই প্রকৃত সুদের হার নির্ণয় আমরা কিভাবে করব আজকে আমরা সেটা দেখি। তাহলে প্রকৃত সুদের হার ইংরেজিতে বলে EAR, effective annual rate. তাহলে এটার পূর্ণরূপ তো আমরা সবাই জানি নাকি? ইফেক্টিভ অ্যানুয়াল রেট, তার বাংলা অর্থ হচ্ছে কি প্রকৃত সুদের হার। প্রকৃত সুদের হারের আরেকটা নাম আছে কার্যকরী সুদের হার। তাহলে আমরা এই সূত্রের মাধ্যমে করব 1 plus I by M power M minus 1 গুণ 100। তাহলে এই সূত্রের মাধ্যমে যখন আমরা করবো, তাহলে এই অঙ্কের ক্ষেত্রে আমার দুইটা জিনিস প্রয়োজন, একটা হচ্ছে কি চক্রবৃদ্ধির মেয়াদ, আর একটা হচ্ছে সুদের হার। তাহলে এখানে আমরা দুইটা সব লিখলাম, একটা আই আর একটা হচ্ছে কি এম। I কে যদি আমরা বলি সুদের হার, I কে কি বলবো সুদের হার, আর এম হচ্ছে চক্রবৃদ্ধির মেয়াদ। তাহলে আমরা যদি 23 নম্বর অঙ্কটা বিবেচনা করি, বার্ষিক 2% হারে চক্রবৃদ্ধি সুদে ঋণ গ্রহণ করে। একটু ভালো করে খেয়াল করবা কি শব্দগুলো থাকলে আমাদের কি আসবে। 2% মাসিক। আমার এই তিনটা তথ্য হচ্ছে এই 2 নম্বর অঙ্ক কত 23 নম্বর অঙ্কের জন্য গুরুত্বপূর্ণ বিষয়। মাসিক 2% ঋণ গ্রহণ। তারপর আমরা যদি একটু দেখি 24 নম্বর অঙ্কটা দেখো, 8 বছর পরে 60,000 টাকা পাওয়ার আশায় নিশি ব্যাংকে সাপ্তাহিক 9.5%। এখানে এই দুইটা কথা গুরুত্বপূর্ণ। তাহলে এখন আমরা যখন সূত্রের মাধ্যমে আয়ের মানটা বের করবো সুদের হার, তাহলে দেখো 23 নম্বর অঙ্কের ক্ষেত্রে যদি আমরা আসি, 1 যোগ সুদের হার 2%, এই জায়গাটাতে আমরা ভুল করি। এই জায়গাটাতে আমরা কি করব, ভুল করব। আমরা জানি আই মানে কি সুদের হার, এই যে বলছে 2%, আই সমান কত 2%। তাহলে 2% মানে কি 0.02, এটাই আমরা এখানে বসাবো, এটাই তো। কিন্তু না, কেন আমরা এটা বসাবো না? তাহলে এটা আমাদের কনফিউশন অনেকেরই থাকে যে আমরা সুদের হারটাকে আমাদের চক্রবৃদ্ধির যেই মেয়াদটা থাকবে সেই মেয়াদ দিয়ে কখন গুণ করব কখন গুণ করব না, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় সুদের হারের, মানে আমাদের এই প্রকৃত সুদের হার যখন আমরা বের করব। তাহলে প্রকৃত সুদের হার যখন আমরা বের করব তখন দুইটা তথ্য সুদের হার আমাদের মাথায় রাখতে হবে, একটা হচ্ছে নামিক সুদের হার আর একটা হচ্ছে প্রকৃত সুদের হার। আমরা কি কেউ জানি নামিক সুদের হার কি? নামিক সুদের হার হচ্ছে ব্যাংক কর্তৃক যেই সুদের হার দেওয়া থাকে, এক কথায় সহজ আমরা যেটা বুঝবো, ব্যাংক যেই সুদের হারটা ঋণ নেওয়ার সময় আমাদের বলে দেয়, যেমন এখানে 2% বলে দিছে, এই 2% হচ্ছে নামিক সুদের হার। আর প্রকৃত সুদের হার হচ্ছে ব্যাংক আমাদের কাছ থেকে যেই সুদের হারটা আদায় করে নেয়, যেটা আমাদের কাছ থেকে কি আদায় করে। আমি যখন ব্যাংক থেকে ঋণ আনবো, ঋণ গ্রহণ করবো, তখন ব্যাংক বলছে 2% সুদ দেবো, কিন্তু ব্যাংক 2% আদায় করে না, আরো বেশি আদায় করে। সেটাকেই বলবো আমরা প্রকৃত সুদের হার। এখন মাথায় রাখবো, এই যে আয়ের মান বসাবো আমরা এখানে 24 মাসিক বলছে, তাহলে মাসিক হারে থাকলে এম এর মান কত? যেমন এম হচ্ছে মাসিক বলছে তাহলে 12, তাহলে আই হচ্ছে সুদের হার 2% গুণ 12, তাহলে 24%। তাহলে 24% হবে আমার সুদের হার। কেন হবে এখন এই জিনিসটা মাথায় রাখবা, সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই যে এটা আমি ডাক দিছি, কোন অঙ্কে যখন বলবে ঋণ গ্রহণ করলো, ভালো করে খেয়াল করে এই শব্দটা মাথায় রাখবো, ঋণ গ্রহণ করলো যখন বলবে, সেটা ব্যাংকের নিকট থেকে হতে পারে, কোনো অর্থলগ্নিকারী প্রতিষ্ঠান থেকেও হতে পারে, অথবা কোনো সমিতি অফিস বা মহাজনের নিকট থেকেও হতে পারে। যখন বলবে ঋণ গ্রহণ করলো মানে ঋণ নিছে, সেই ক্ষেত্রে যখন যেই পার্সেন্টেজটা থাকবে সুদের হার, ওইটার সাথে চক্রবৃদ্ধির মেয়াদ যাই থাকুক, মাসিক, ত্রৈমাসিক, সাপ্তাহিক যাই থাকুক, ওইটা দিয়ে গুণ করে তারপর আমরা সুদের হারটা বসাবো। বুঝতে পারছি এই জিনিসটা? ঋণ গ্রহণ করলে তাহলে এখানে সুদের হার আয়ের মান কত হবে? 0.24 বা এম এর মান কত? মাসিক বলছে 12, পাওয়ার এম এর মান 12 মাইনাস 1 গুণ 100। বুঝতে পারছি কিনা এটা? তাহলে আমরা এই জিনিসটা আমরা ম্যাক্সিমাম ভুল করি, অনেকে আমরা ধরতেই পারি না কখন আমার চক্রবৃদ্ধির মেয়াদটাকে আমি 12 দিয়ে গুণ করব, বা সাপ্তাহিক থাকলে 52 দিয়ে গুণ করব, অথবা ত্রৈমাসিক থাকলে 4 দিয়ে গুণ করব। কখন আমি সুদের হার যা দেওয়া থাকবে এইটাই বসাবো। এটা আমার গুরুত্বপূর্ণ একটা বিষয় মনে রাখবা, যে ঋণ গ্রহণ করলে থাকলে আমরা কি করব, সুদের হারটাকে চক্রবৃদ্ধির মেয়াদ দিয়ে গুণ করে নেব। আর যদি ঋণ গ্রহণ কথাটা না থাকে, এই যে এটার ক্ষেত্রে খেয়াল করো, আমি একটা বোঝার অঙ্ক করে দিই তাহলেই হবে। সাপ্তাহিক 9.5% হারে কিছু টাকা ব্যাংকে জমা রাখলো, ব্যাংকে জমা রাখছি বা ব্যাংক থেকে উত্তোলন করছি বা ভবিষ্যতে পাইছি, এরকম যদি বলতো, এখানে কোনো ঋণের কথা বলছে, তাহলে এইখানে যখন আমরা সুদের হার বের করবো এই 9.5%ই করবো। বুঝছি না বুঝি নাই? তাহলে আর যখন ঋণ গ্রহণ করে তখন বলবে, তখন আমরা এখানে কি করব, মেয়াদ যাই দেওয়া থাকুক, চক্রবৃদ্ধির মেয়াদ, ওই চক্রবৃদ্ধির মেয়াদটা দিয়ে গুণ করে নিব।
6 বছর থাকতে 6 বছর।
বছর না তো চক্রবৃদ্ধির মেয়াদ, এর শেষ বছর, আমরা তো এরটাকে কাজে লাগাবো না, আমাদের প্রকৃত সুদের হারের কাজে লাগবে I R M, সুদের হার আর কি চক্রবৃদ্ধির মেয়াদ। আচ্ছা এখন আসলে এটা যদি করি আমরা 1 যোগ, তাহলে এটা যখন আমরা ভাগ করবো 0.02, 0.24 কে 12 দিয়ে যদি ভাগ করি, একজনের ক্যালকুলেটরটা হাতে নাও, এটা পাওয়ার দিবা 12 বিয়োগ 1 গুণ 100, 1 যোগ 0.24কে আমরা 12 দিয়ে ভাগ করবো। 12 দিয়ে ভাগ করলে কত পেলাম? 0.02, এটা হয়েছে না? এরপরে পাওয়ার দিব 12 মাইনাস 1, কত হয়েছে দেখো। তাহলে এখন আমরা যদি আমরা করি ভাগ 12, তাহলে 0.02 এটার সাথে যোগ করবা 1, তাহলে 1 যোগ এটা আমি পাশে করতেছি, একটু খেয়াল করো, 1.02, তাহলে পাওয়ার 12 বিয়োগ 1 গুণ 100। এখন যখন এটা কি পাওয়ার 12 করার পরে মাইনাস 1 গুণ 100 করলে পাচ্ছি 26.82%। এটাই হচ্ছে আমার প্রকৃত সুদের হার। কারো বুঝতে সমস্যা আছে? তাহলে আমরা যারা 2% ধরেই সরাসরি করছি তাদেরটা কি ভুল। এখন তুমি কিভাবে বুঝবা যে আমার এই প্রকৃত সুদের হারের অঙ্কটা হয়েছে? এটা বোঝার একটা সহজ টেকনিক, বা তুমি মনে মনে চিন্তা করবা বা ভাববা, ব্যাংক সুদের হার যেটা আদায় করবে, ব্যাংক আমার কাছে যখন আমি ঋণ গ্রহণ করছি ব্যাংক কত পার্সেন্ট বলে দিচ্ছে নিবে? 2%। তাহলে মাসিক হিসাবে নিলে কত হয়? 24% ব্যাংক আদায় করবে। কিন্তু না, যখন আমি ঋণটা পরিশোধ করতে যাব তখন ব্যাংক কিছু একটা পার্সেন্টেজ হিডেন রাখে, গোপন রাখে, যেটা আমাদের বলে না। তাহলে যেইটা আমাদের বলে এটাই হচ্ছে নামিক সুদের হার, আর যেইটা আমাদের কাছ থেকে আদায় করে নিল, কত আদায় করছে দেখো, 26.82। তাহলে প্রকৃত সুদের হার অবশ্যই নামিক সুদের হারের চাইতে বেশি হবে। এক কথায় ব্যাংকের সুদের হার, প্রশ্নটা যে সুদের হারটা দেওয়া আছে এইটার চাইতে প্রকৃত সুদের হার সব সময় বেশি বেরিয়ে, যদি বেশি বেরায় তাহলে তুমি মনে করবে যে আমার অঙ্কটা হয়তো ঠিক আছে, যদি আমি ভিতরে ক্যালকুলেশনে কোথাও ভুল না করি। কি প্রকৃত সুদের হার ক্লিয়ার কিনা? তাহলে আমাদের বিষয় হচ্ছে কখন আমি সুদের হারটাকে চক্রবৃদ্ধির মেয়াদ দিয়ে গুণ করব, কখন করব না, এই জিনিসটুকু মাথায় রাখবা। তাহলে আশা করি প্রকৃত সুদের হার ভুল হবে না। ঠিক আছে? তাহলে আবার আমি একটু রিপিট করি, কখন আমি চক্রবৃদ্ধির মেয়াদ দিয়ে গুণ করব? যখন বলবে ঋণ গ্রহণ করব, মানে ঋণ নিলে। আর যদি ঋণ না নেয়, ব্যাংকে জমা দিছে, ব্যাংক থেকে আমি উত্তোলন করছি, এরকম যদি কিছু বলা থাকে যে ভবিষ্যৎ মূল্য বা বর্তমান মূল্য, সেই ক্ষেত্রে আমার চক্রবৃদ্ধির মেয়াদ দিয়ে সুদের হারকে গুণ করব না। আর ঋণ গ্রহণ করা থাকলে সুদের হারটাকে চক্রবৃদ্ধির মেয়াদ দিয়ে গুণ করে তারপর আমরা অঙ্ক করব। ক্লিয়ার সবাই বুঝতে পারছো? আচ্ছা, ধন্যবাদ তোমাদের সবাই।